সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা, স্বাগতম cricfrenzy নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্টে। আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। বাংলাদেশ আজকে ওয়েস্ট ইন্ডিজকে 7 রানের ব্যবধানে হারিয়েছে। টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচটাতে বাংলাদেশ 147 রান করেছিল, ওয়েস্ট ইন্ডিজকে টাইগার 140 রানে অল আউট করে দিয়েছে। এই ম্যাচটা নিয়ে আলোচনা করার জন্য হাজির হয়েছি। আমার সঙ্গে আছেন মোহাম্মদ সাদমান। সাদমান, স্বাগতম।
ধন্যবাদ।
আজকে বাংলাদেশের ম্যাচটা আসলে কীরকম দেখলেন সব মিলিয়ে?
মহান বিজয় দিবসের শুভেচ্ছা, আপনাকে শুভেচ্ছা, সকল দর্শককে শুভেচ্ছা। বাংলাদেশ টিমকে আসলে ধন্যবাদ জানাতে চাই যে এরকম একটা দিনে তারা আমাদের এরকম একটা থ্রিলিং ম্যাচ উপহার দিয়েছে। এই ম্যাচটা আসলে প্রথম থেকে কিন্তু বোঝা যাচ্ছিল না যে কীভাবে যাবে, কারণ আমরা গতকালকেও কিন্তু বলেছিলাম যে আমরা ওপেনিং পেয়ারটা পাচ্ছি না। আমরা একটু ভালো শুরু করার পরেই মনে হচ্ছিল যদি মনে হয় একটা পার্টনারশিপ হবে, কিন্তু তানজিদ হাসান কিন্তু 6 রানে আউট হয়ে গেছে 11 বল খেলে।
তানজিদ হাসান তামিম
আকিল হোসেন কিন্তু প্রথম দিকে এসেই তিনি কিন্তু পাওয়ার প্লেটাতে তিনি একদম ক্যাপিটালাইজ করেছেন।
দুইটা তিনটা উইকেট নিয়েছে।
আপনি পাওয়ার প্লেতে 3 উইকেট ফেলে পড়ে গিয়েছিল। আমরা কিন্তু সৌম্য
মানে সব মিলিয়ে 30 রানে তিনটা উইকেট পড়ার পর বাংলাদেশের জন্য কাজটা খুব কঠিন ছিল যে বাংলাদেশের রানটা 150-র কাছাকাছি নিয়ে যাওয়া। এই কাজটা কিন্তু সম্ভব হয়েছে শেখ মেহেদী, শামীম হোসেন পাটোয়ারি এবং সৌম্য সরকারের ইনিংসগুলোর কারণে।
সৌম্য সরকারকে নিয়ে বলতে হবে, সৌম্য সরকার কিন্তু ওয়ানডে সিরিজে প্রথম দুইটাতে ভালো না খেললেও লাস্ট ওয়ানডেতে কিন্তু তিনি খুব দুর্দান্ত ভালো খেলেছেন। তিনি কিন্তু টাচে ফিরে এসেছিলেন এবং আমরা আগেই বলছিলাম টি-20 জিএসএলে তিনি কিন্তু খুবই ভালো খেলেছেন, ফাইনাল জিতিয়েছেন। সেখানে আজকে 32 রানে 43, 32 বলে 43 রানে একটা ইনিংস খেলেছেন, এটা কিন্তু খুবই কার্যকরী ছিল। একটা প্রান্ত থেকে তিনি ধরে রেখেছিলেন, যখন 3 উইকেট জাকির আলীর সাথে তিনি কিন্তু খুব ভালো একটা পার্টনারশিপ করেন। জাকির আলী কিন্তু খুব ভালো একটা টুর্নামেন্ট কাটাচ্ছেন। জাকির আলী টেস্ট বলেন, ওডিআই বলেন, এখন টি-20, তিনি 27 বলে 27 করেছেন, কিন্তু ওই সময়টার জন্য সৌম্যর সাথে জুটিটা খুবই দরকার ছিল।
মানে ওই জুটিটা না হলে কিন্তু বাংলাদেশ যে 100 পেরোবে এটা কিন্তু খুব টাফ ছিল।
আমার মনে হয় Mahedi Hasan মিরাজকে কিন্তু আজকে ড্রপ করেছে। সো Mahedi Hasan মিরাজের এই রোলটা, যে রোলটা প্লে করেন, সেই রোলটা কিন্তু আজকে জাকির আলী প্লে করেছেন। জাকির আলী কিন্তু ভালোই খেলছিলেন, একদম বাউন্ডারি লাইন থেকে দুর্দান্ত একটা ক্যাচ ধরেছেন রভম্যান পাওয়েল। সো সেই জন্য কিন্তু তিনি আউট হয়ে গেছেন, নাহলে কিন্তু হয়তো পার্টনারশিপটা আরও বড় হতো। তিনি আউট হয়ে যাওয়ার পরে শেখ মেহেদী আসেন। শেখ Mahedi Hasan আসার পরে কিন্তু আবার সৌম্যর সাথে আউট হয়ে যান।
সৌম্য সরকার আউট হয়ে যান, হ্যাঁ
তখন কিন্তু শেখ মেহেদী কিন্তু পুরো ইনিংসটাই আসলে তিনি অনেক স্লোলি খেলেছেন। তিনি 24 বলে 26 করেছেন। তিনি এক সময় অনেক বল বেশি খেলে ফেলেছিলেন।
ডট খেলছিলেন আমরা দেখছিলাম।
হ্যাঁ, সেই জায়গায় আমরা বলছিলাম যে শামীম হোসেনকে আসলে আগে নামানো দরকার ছিল, কারণ শামীম হোসেনের ইনিংসটা যদি আপনি দেখেন, তিনি 13 বলে 27 রান করেছেন, যেখানে আর 3টা ছক্কা আছে।
আমরা কিন্তু জানি যে রিশাদ হোসেনও কিন্তু খুব দারুণ হিট করতে পারেন। সেক্ষেত্রে আসলে রিশাদ হোসেন যদি শামীম হোসেন পাটোয়ারির সঙ্গে যদি এই ব্যাটিংটা করতে পারতেন তাহলে আমার মনে হয় যে বাংলাদেশের স্কোরটা 160+ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা ছিল।
এক্স্যাক্টলি। টসে জিতে কিন্তু টসের সময় কিন্তু লিটন দাস বলছিলেন যে হ্যাঁ, 180 তিনি কিন্তু উইকেটটা আসলে বুঝতে ভুল করেছেন।
180-র উইকেট।
ম্যাচ শেষে কিন্তু তিনি বলেছিলেন যে এই পিচে আগে কিন্তু বাংলাদেশ খেলেছে, ওয়ার্ল্ড কাপে দুইটা ম্যাচ খেলেছে, তিনটা ম্যাচ খেলেছে, সো এই উইকেট সম্পর্কে তার ধারণা রয়েছে। সেইখান থেকে তিনি বলছেন এই উইকেটটা হয়তো ওরকমই থাকবে বা স্পোর্টিং থাকবে। কিন্তু আমরা দেখেছি যে লাস্ট কয়েকটা ম্যাচ, লাস্ট 5-6টা ম্যাচে কিন্তু রান, ফার্স্ট ইনিংসের রান এইরকমই হয় বা 150 বা 150 নিচে এরকম হয়েছে। সো সেখানে আসলে রিড করতে ভুল করেছেন। সেখানে 147 রানও কিন্তু যে হয়েছে এই লাস্টে শামীম হোসেন পাটোয়ারি এবং শেখ মেহেদীর জন্য, নাহলে কিন্তু আমরা হয়তো আরও বিপদে পড়ে যেতাম।
আর লিটন কুমার দাসের ফর্মটা নিয়ে যদি একটু বলি, লিটন কুমার দাস সর্বশেষ 5টা ইনিংসে আমি দেখতে পারছি যে লিটন কুমার দাস সিঙ্গেল ডিজিটে আউট হয়েছেন। এটা কি তার জন্য বড় একটা কনসার্ন কিনা, যে মানে তাকে এই অফ ফর্মের একজন ব্যাটারকে আবার ক্যাপ্টেন্সি দিয়ে দেওয়া হয়েছে, মানে চাপের মধ্যে আরও চাপ নাকি
আমি অনেক সময় ফান করে বলছি লিটন দাসকে যখন অফ ফর্মে যান তখন তাকে আসলে ডিসকাউন্টের ইস্যুটা নিয়ে আসতে হবে। তিনি যখনই এই ইস্যুটা নিয়ে আসেন তখন কিন্তু তিনি অনেক সিরিয়াস হয়ে এমন একটা কামব্যাক করেছিলেন যেটা খুবই সবাই দেখেছে। কিন্তু লিটনের ব্যাট ফেসটা আবার মানে চলছে, তিনি কোনো ফর্মেটেই ভালো করছেন না, ওডিআইতে তিনি ব্যর্থ, এরপরে তিনি ক্যাপ্টেন হয়ে ফিরলেন, সেখানে কিন্তু তিনি আবার সেই ব্যর্থ, প্রথম বলে আউট হয়ে গিয়েছেন। মানে এই জিনিসটা যে শান্তকে নিয়ে আমরা এই আফসোস করতাম যে ক্যাপ্টেন্সি ভালো করছেন কিন্তু রান করতে পারছেন না।
রান করতে পারছেন
লিটন এই প্রথম ম্যাচ ক্যাপ্টেন্সি করলো, তিনি কিন্তু তার রেকর্ডটা কিন্তু ভালো হলো যে তিনি তার ক্যাপ্টেন্সির আন্ডারে ম্যাচ জিতেছে বাংলাদেশ, কিন্তু তিনি কিন্তু ব্যর্থ। এই ব্যর্থতা লিটন দাসকে যত দ্রুত সম্ভব উঠতে উঠতে হবে
কাটিয়ে উঠতে না হলে কিন্তু তিনি দলে কিন্তু ব্রাত্য হয়ে পড়তে পারেন যে কোনো সময়।
যে কোনো সময়, কারণ জাকের আলী এখন কিপিং করছেন, আর হচ্ছে যে সামনে
না, আমার মনে হয় জাকেরের কিপিংটা যদি আর একটু বেটার হতো তাহলে লিটন দাস কিন্তু আরও বড় হুমকি মনে করতেন।
কিন্তু লিটন দাস কিন্তু আজকে 5টা ডিসমিসাল করেছেন, যেটা কিন্তু একটা রেকর্ড বাংলাদেশের, হ্যাঁ টি-20তে একটা ইনিংসে।
জাকেরের কিপিংটা খুব একটা ভালো না। হ্যাঁ, রেকর্ড টি-20তে।
কিপিং নিয়ে আসলে যা হচ্ছে, কিন্তু ব্যাটিংটা তার কাছে আমরা সবাই চাই যে তার মতো স্টাইলিশ ব্যাটার, তিনি যখন ফর্মে থাকেন, টাচে থাকেন।
না, আর আমাদের টপ অর্ডারের যদি রান না হয় আপনি আসলে মানে বড় স্কোর করতে পারবেন না, এটা স্বাভাবিক জিনিস।
আমরা যদি এই ইনিংসটা যদি বলি যে এই আমরা লাস্টে এই রানটুকুর জন্য কিন্তু 147-এ পৌঁছাই। এরপরে যদি আমরা পরের ইনিংসটায় যাই ওয়েস্ট ইন্ডিজের, পুরোটাই কিন্তু শেখ মেহেদীর,
মানে টপ অর্ডার পুরো ঘুরিয়ে দিয়েছেন শেখ মেহেদী একাই কেরিয়ার সেরা বোলিং করেছেন, 13 রানে 4টি উইকেট পেয়েছেন।
শেখ মেহেদীর
সব মিলিয়ে আসলে তার বোলিংটা খুবই মানে এফেক্টিভ ছিল মনে হয়।
মানে আকিল হোসেনকে নিয়ে আমরা কথা বলবো ভেবেছিলাম যে প্রথমেই তিনি এসে যেভাবে পাওয়ার প্লেতে কাজে লাগিয়েছেন, এইখানে কিন্তু শেখ মেহেদী আসলে ফার্স্টে 10 ওভারে কিন্তু তাকে শেষ করে দেওয়া হয়েছে। তিনি কিন্তু 10 ওভারে 13 রানে 4 উইকেট নিয়ে গিয়েছেন এবং পুরা গুঁড়িয়ে দিয়েছিলেন। 7 উইকেট পড়ে গিয়েছিল। এরপরে কিন্তু রোমারিও শেফার্ড এবং রোভম্যান পাওয়েল একটা মানে
রভম্যান পাওয়েল, না রভম্যান পাওয়েলের ইনিংসটাকে আলাদাভাবে কি স্পেসিফাইড করবেন যে তিনি আসলে 35 বলে 60 রানের ইনিংস খেলেছেন, 4টি ছক্কা, 5টি 4, সব মিলিয়ে আসলে তিনি বাংলাদেশের কাছ থেকে ম্যাচটা প্রায় কেড়েই নিচ্ছিলেন মনে হচ্ছিল কিনা।
হ্যাঁ, আমি একটু কারেকশন করে দিই, 5টি 4 এবং 4টি ছক্কা।
আচ্ছা,
সো এই যে ক্যাপ্টেন্সির রোলটা তিনি কিন্তু ঠিকমতোই পালন করেছেন। তিনি অলমোস্ট ওয়েস্ট ইন্ডিজের ব্যাটারদের কাছ থেকে কিন্তু আমরা এটা জানি যে তারা যদি দাঁড়িয়ে যায় তাহলে কিন্তু আসলে ম্যাচটা তারা বের করেই আনবে। তাদেরকে মানে আউট করা এরকম সেট হয়ে যাওয়ার পরে সেটা কিন্তু খুবই ভয়ঙ্কর। সেখানে তাকে রোমারিও শেফার্ড খুব ভালো সাপোর্ট দিচ্ছিলেন।
আলজারি জোসেফও কিন্তু শেষ দিকে ভালো সাপোর্ট। তবে আমার কি মনে হয় যে রভম্যান পাওয়েল তিনি কি ওভার কনফিডেন্ট ছিলেন তার অপর প্রান্তে ব্যাটারদের নিয়ে? আমরা 19তম ওভারের শেষ বলটাতে দেখছিলাম যে তিনি আসলে সিঙ্গেল দিয়ে আলজারি জোসেফকে স্ট্রাইক দিয়েছিলেন।
আর আলজারি সিং লাস্ট বল সিঙ্গেল নিয়েছে, হতাশ হয়ে গেছিল।
ড্যারেন সামি কিন্তু ওইখান থেকে খুব হতাশ হয়ে গিয়েছিলেন, এরকম দেখা যাচ্ছিল।
এটা আসলে করা উচিত হয়নি কোনো সেক্টরেই না। যখন আপনি এরকম সেট ব্যাটার, সেখানে আপনার টেল এন্ডারের কাছে আপনি কখনোই চাবেন না, সে যতই ভালো হিট করুক না, ক্লিন হিট করুক না কেন, কিন্তু আপনি যেহেতু সেট রয়েছেন, আপনি ক্যাপ্টেন, আপনি চাবেন যে ম্যাচটা শেষ করে আসতে। আমি কিন্তু কথা বলছিলাম যে এই সিঙ্গেলটা যদি না নিত তাহলে কিন্তু বাংলাদেশ আরও চাপে পড়ে যেত, পরের বল থেকেই তাকে প্রেশারে ফেলাতে হতো।
না, বাংলাদেশে মনে হতো যে তারা খুবই কনফিডেন্ট, তারা এই যে মানে মারকুটে ব্যাটিং করে এই ম্যাচটা আসলে বের করে নেবে,
কিন্তু বের করে নেবে এবং রবিবারকে হয়তো উল্টাপাল্টা বল দিত বা অনেক কিন্তু ওয়াইড দিয়েছে, যে ওয়াইডগুলা কিন্তু মানে এই তাকে যাতে স্ট্রোক না পায় সেই জন্যই কিন্তু দেওয়া হয়েছে।
মানে ওয়াইড ইয়র্কার চেষ্টা করছেন তানজিম সাকিব, এইগুলা বেশিরভাগই অনেকগুলোই ওয়াইড হয়ে গেছে,
কিন্তু তাও কিন্তু হ্যাঁ, আলজারি জোসেফ কিন্তু এজ হয়ে তার কিন্তু রান হয়ে গিয়েছিল। আমরা কিন্তু আবার মনে হচ্ছিল যে ব্যাকফুটে পড়ে গিয়েছি, কিন্তু লাস্ট ওভারটা হাসান মাহমুদ কিন্তু দুর্দান্ত বোলিং করেছেন তিনি।
ব্যাকফুটে পড়ে গিয়েছে। না, আমাদের লাস্টের সমীকরণটা যেরকম ছিল 10টা রান নিতে হবে ওয়েস্ট ইন্ডিজের, আমাদের 2টা উইকেট, নাহলে এর চেয়ে কম রানে তাদের আটকাতে হবে।
এক সেখানে আবার রোভম্যান পাওয়েল কিন্তু স্ট্রাইকে
কিন্তু হ্যাঁ, কিন্তু ওয়েস্ট ইন্ডিজকে তাদের যে ব্যাটিং লাইন আপ একদম 10 নম্বর ব্যাটিং পর্যন্ত আপনি তাদেরকে আসলে শেষ ওভারে 10 রানের আটকানো সম্ভব না।
না,
সেক্ষেত্রে আপনাকে কিন্তু ওয়েস্ট ইন্ডিজকে অল আউট করতে হতো। হাসান মাহমুদ কিন্তু এটা করে দেখিয়েছেন।
এটাই করে দেখিয়েছেন, মানে একদম শেষ ওভার পর্যন্ত ম্যাচটা নিয়ে গেছে। আমরা কিন্তু কালকে বলছিলাম যে আমরা এরকম ফাইটিং মেন্টালিটিটাই চাই, যে ফাইট করে শেষ পর্যন্ত ফাইট করব, রেজাল্ট পরেরটা পরে। এখন এই যে ফাইট করতে পারলে কিন্তু আপনার পরের রেজাল্ট আসবেই। এই মাঝখানে যেই রোভম্যান পাওয়েল বা রোমারিও শেফার্ড যেই পার্টনারশিপটা করেছে, ওয়েস্ট ইন্ডিজের তাদের নেচার এরকম আছে যে তারা কলাপস করলেও হয়তো একজন দাঁড়িয়ে যাবে তিনি। এটা ক্রিকেট এত আনপ্রেডিক্টেবল যে যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে।
না, ওয়েস্ট ইন্ডিজের পুরো ইনিংসে 3জন ব্যাটার শুধু 2 অঙ্ক পেয়েছেন, যেখানে জনসন চার্লস 20, রভম্যান পাওয়েল 60 এবং রোমারিও শেফার্ড 22।
কিন্তু
তাতেই কিন্তু তারা বাংলাদেশের রানটা চেস করে ফেলছেন, তো বোঝা যায় কিন্তু।
ওই তো একজনই কিন্তু যথেষ্ট। জনসন চার্লস কিন্তু খুবই ভালো টাচে ছিলেন, 12 বলে 20 করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
তিনি যদি দাঁড়িয়ে যেতেন তাহলে কিন্তু আরও কঠিন হতো। সেখানেও কিন্তু আসলে Mahedi Hasan খুব ভালো বুদ্ধিমত্তার সাথে বোলিং করেছেন, যে কারণে চার্লসের উইকেটটা তিনি নিয়ে নিয়েছেন।
এই যে আমরা পাওয়ার প্লেতে Mahedi Hasan কে পেয়েছি, এটা তার মানে এই ফর্মটার জন্য কিন্তু তাকে টি-20তে সবসময় কনসিডার করা হয়।
না না, আবার Mahedi Hasan মিরাজ কিন্তু বর্তমান সময়ে খুবই ভালো ফর্মে আছেন। তাকে ধরেন একটা ম্যাচ থেকে বাদ দিয়ে আপনি শেখ মেহেদীকে খেলাচ্ছেন, এটা কিন্তু খুবই চ্যালেঞ্জিং, মেহেদীর জন্য চ্যালেঞ্জিং, বাংলাদেশ টিমের জন্য চ্যালেঞ্জিং।
শেখ মাহেদী অন্য পেশার।
যদি মেহেদী ফেল করতো তাহলে কিন্তু প্রশ্ন উঠতো যে এই Mahedi Hasan মিরাজকে কেন খেলানো হলো না।
হ্যাঁ, মানে এই একজন অলরাউন্ড, কারণ ব্যাটিংয়ে কিন্তু তিনি ফেল করেছিলেন, ব্যাটিংয়ে যা তার ব্যাটিং কিন্তু মানে টি-20 সুলভ নয়।
হ্যাঁ হ্যাঁ,
সেখানে এই যে রোভম্যান পাওয়েল যদি ম্যাচটা বের করে নিতেন তখন কিন্তু আমরা বলতাম যে আমাদের 20টা রান কম হয়েছে। সো 20টা রান কম হয়েছে কিন্তু এই কারণে মেয়েদের উপরে আসতো।
ওই ব্লেমটা মেহেদীর উপরে যেত। তবে সব মিলে আপনার কি মনে হয় যে এই সিরিজটা বাংলাদেশ যেভাবে শুরু করেছে শেষটা কীভাবে করতে পারবে কিনা?
দুর্দান্ত শুরু, মানে আমরা ওডিআইতেও হয়তো একটা জয় নিয়ে আসতে পারতাম বা সিরিজটাও জিততে পারতাম, কিন্তু ওডিআইতে আমরা আসলে 3-0-তে হেরে গিয়েছি। টেস্টে একটা জয় আছে। এইবার টি-20 সিরিজটা যদি জয় হয় তাহলে কিন্তু সিরিজটা মনে হবে যে মোটামুটি সাকসেসফুল। আমরা ওডিআই ফরম্যাটে সবচেয়ে শক্তিশালী, কিন্তু ওডিআই ফরম্যাটে কিন্তু আমরা এখন ব্যর্থ হচ্ছি। সেখানে টেস্টে আমরা এগিয়ে যাচ্ছি। টি-20তে যদি আমরা এই ম্যাচের পর যদি সিরিজটা জিতে যাই তাহলে কিন্তু মানে বলা যাবে যে ট্রিপটা সাকসেসফুলই ছিল।
বাংলাদেশের জন্য কিন্তু সমীকরণটা খুব ইজি হয়ে গেছে ফার্স্ট ম্যাচে, আর একটা দুইটার মধ্যে একটা ম্যাচ জিতলে কিন্তু সিরিজটা শেষ।
মানে নেক্সট ম্যাচ হারলেও আরেকটা চান্স আপনার কাছে থাকবে যে কীভাবে করা যায়।
হ্যাঁ,
ওয়েস্ট ইন্ডিজের মাটিতে খেলা, ওয়েস্ট ইন্ডিজ আর এই মাঠটা এখন মনে হচ্ছে যেন বাংলাদেশের পরিচিত হয়ে গিয়েছে অনেক। সো সেক্ষেত্রে আশা করব যে পরের ম্যাচটাও বাংলাদেশ জিতবে এবং সিরিজটা নিয়ে নিবে।
ধন্যবাদ সাদমান আমার সঙ্গে থাকার জন্য।
ধন্যবাদ।
দর্শক, cricfrenzy নিয়মিত আয়োজনে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা বলবো। সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা।